এই প্রচন্ড গরমে সবাই তো ঠান্ডা ঠান্ডা লস্যি খেতে খুবই ভালোবাসেন, কিছুক্ষণের জন্য শরীর মন সব ঠান্ডা হয়ে যায়। তাহলে চলুন দই লস্যিটা বানিয়ে ফেলছি। মিক্সিং জারের মধ্যে আমি 500 গ্রাম মতো দই নিয়েছি আর 2 চামচ মতো দই আমি জল ঝরতে রেখেছিলাম, যাতে পরে গার্নিশিংয়ের সময় দিলে না যখন মুখে পড়বে খেতে অপূর্ব লাগে। তার মধ্যে আমি 5-6টা বরফ আর রেগুলার চায়ের কাপের 1 কাপ চিনি দিয়ে দিলাম। দিয়ে এটা খুব ভালো মতো আমাকে ব্লেন্ড করে নিতে হবে। নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই গরমে আমিও ভালো আছি। ওদিকে যখন ওটা ব্লেন্ড হয়ে গেল, আমি কিছু ড্রাই ফ্রুটস চপড করে নেবো। তার জন্য অ্যালমন্ড নিয়েছি আর কাজু বাদাম নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দেবেন। এই দুটোই আমি ভালো মতো চপড করে নেবো। নতুন বন্ধু যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করবো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে চ্যানেলে যখনই নতুন নতুন রেসিপি আপডেট করা হবে আপনাদের সর্বপ্রথম নোটিফাইড করে দেওয়া হবে। আর পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, এগিয়ে চলার পথে। ড্রাই ফ্রুটসগুলো একটা বাটির মধ্যে নিয়ে আমি এবার দুটো গ্লাস নিয়ে নিলাম। দুটো গ্লাসের মধ্যে সমপরিমাণ লস্যি ঢেলে নেবো। লস্যি ঢেলে নেওয়ার পর এর ওপর দিয়ে যে আমি 1 চামচ মতো দই যেটা জল ঝরতে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো 1 চামচ মতো করে। দিয়ে দেওয়ার পরে ওপরে আমি ড্রাই ফ্রুটসগুলো ছড়িয়ে দিলেই আমার ঠান্ডা ঠান্ডা লস্যি রেডি হয়ে যাবেন। আরও ঠান্ডা করতে চাইলে আপনারা এর ওপরে আরও কয়েকটা বরফ দিতে পারেন। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে লাইক করে দেবেন, অনেক অনেক শেয়ার করবেন। আর লস্যি খেতে ভালোবাসে না এমন লোক আমার মনে হয় খুব কমই আছে। আপনাদের অভিজ্ঞতা সহ অবশ্যই জানাবেন কেমন লাগলো, আর আপনাদেরগুলো কেমন দেখতে হলো ছবি পাঠাতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন রেসিপিটা আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট দিন হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এই গরমে যতই ভালো থাকা যাক, পেট ঠান্ডা রাখা যায়, তার জন্য অবশ্যই এরকম ঠান্ডা ঠান্ডা লস্যি বানিয়ে অবশ্যই কিন্তু খাওয়া যায়, কারণ সুস্থ থাকতে হবে তো।